নমস্কার বন্ধুরা, আলোরদিশা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ganas puja র একটা ঘটনা। আমরা এখানে রেডি হয়ে গিয়েছি, আমি এবং আমার মেয়ে। আর এখানে আমার বোন রেডি হচ্ছিল, আর আমি আমার মেয়েকে ততক্ষণ খাইয়ে নিচ্ছিলাম। তো আমরা সবাই রেডি, গাড়ি আসার অপেক্ষায় শুধু বাইরেই দাঁড়িয়ে আছি। তো গাড়িতে যাওয়ার সময় আমার মেয়ে যেহেতু কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, তাই ভিডিওটা করতে পারিনি। এখন আমরা কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে গহেরপুর, জয়নগর গহেরপুর। এখানে একটা সংস্থা, এই সংস্থায় আমার মারা অ্যাকচুয়ালি একটা বই করেছিল, তাই এখান থেকে নিমন্ত্রণ ছিল। গহেরপুর প্রচেষ্টা বলে একটা মানে ইয়ে সংস্থা টাইপের। তো এই সংস্থা এরা সত্যিই প্রচুর আয়োজন করেছিল, আর খুব ভালোও লেগেছিলো গিয়ে, প্রচুর ভিড় হয়েছিল। যে দাদার কাছে আমার মা বই করেছিল, সেই দাদাই বলছিল প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার মতো লোক মানে আমন্ত্রিত ছিল। আর এখানে এই প্রচেষ্টার একটা বৃদ্ধাশ্রমও এরা করেছে, মানে এই যেখানে অনুষ্ঠানটা হচ্ছে এখান থেকে কিছুটা দূরে, সেখানে আর যাওয়া হয়নি, রাত হয়ে গিয়েছিল বলে। এখানেই ঘুরে বেশ ভালোই লেগেছে। যেহেতু আমাদের গাড়িটা আসতে দেরি হয়েছিল, একটু রাত হয়েছিল, তার জন্য আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই প্রচেষ্টার অফিস। তো এই প্রচেষ্টার আন্ডারে প্রচুর ছেলেমেয়ে কাজ করছে, প্রচুর লাইটিং করেছিল, আর খুব খুব ভালো লাগছিলো। এই যে যেটা দেখতে পাচ্ছেন চারিদিকে, এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা এদের নিজেদেরই তৈরি করা অফিসটা, খুব সুন্দর। যেরকম আমাদের বাড়িতে তুলসী মঞ্চপ থাকে, ঠিক এই অফিসটার সামনেও একটা তুলসী মঞ্চপ ছিল। আর নিচে সবাই জুতোগুলো খুলে রেখে উপরে উঠছিলাম গণেশ ঠাকুর দেখতে। এই যে উপরে গণেশ ঠাকুর, এখানে গণেশ ঠাকুরের প্রসাদ হিসেবে সবাইকে লাড্ডু দেওয়া হচ্ছিল। তারপরে আমরা খাওয়ার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট যেখানে সেখানে চলে এসেছিলাম। আর পাশেই ছিল এই কুকুর দুটো, এই দুটোকে এরকম আটকে রেখে দেওয়া হয়েছিল। এই পাশের টেবিলেই দেখতে পাচ্ছেন সব খাবার দাবার সব কিছু রাখা হয়েছে, আর সামনেই খাওয়ানো হচ্ছে। ওই দাদাটা বলছিল যে এই যে অফিসটার এইখানে ঠিক খাওয়ানো হয় না, পিছনে নাকি একটা মাঠ রয়েছে, সেখানে মাঠটা খুব বড়, সেখানেই খাওয়ানো দাওয়ানো হয়। কিন্তু বৃষ্টির কারণে প্রচুর কাদা হয়ে গিয়েছিল, এই কারণে ওনারা এই মানে অফিসটার মধ্যেই টেবিলগুলো পেতে খাওয়ার আয়োজন করেছিল। প্রচুর লোক হয়েছিল। আমরা এখন খেতে বসছি।
মেনু হিসেবে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর ছিল পোলাও আর আলুর দম, আর লাস্টে ছিল একটা করে লাড্ডু। যেহেতু গণেশ পুজো, লাড্ডু তো থাকবেই। তারপর বাইরে এখানে একটা শিবের মন্দির, আর সামনেই রয়েছে আমাদের টোটো দাঁড়িয়ে, ওই যে ওখানে আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে টোটোতে উঠে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।